আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসছি। তো আজকে তোমাদের হচ্ছে পরমাণুর মডেল নিয়ে আলোচনা করব। পরমাণুর মডেল হচ্ছে দুইটা, রাদারফোর্ডের পরমাণুর মডেল আর এটা হচ্ছে বোরের পরমাণুর মডেল। রাদারফোর্ডের পরমাণুর মডেলে রাদারফোর্ড পরমাণু মডেলের যে বর্ণনা এবং এর সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করা হবে। তারপরে হচ্ছে বোর পরমাণু মডেলের যে সাফল্য আর সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করা হবে। তো শুরুতেই রাদারফোর্ড পরমাণু মডেল, এই রাদারফোর্ড পরমাণুর মডেল এটা হচ্ছে 1911 সালে প্রদান করা হয়। রাদারফোর্ডের মডেলটা 1911 সালে এটা হচ্ছে প্রদান করা হয়। তো এই মডেলে যেগুলো বলা হয়েছে যে প্রত্যেকটা পরমাণুর একটি কেন্দ্র রয়েছে, যেই কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউট্রন এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, কাজেই নিউক্লিয়াসের ভেতরে অবস্থিত প্রোটন এবং নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। তো 2 নম্বরে বলা হয়েছে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং নিউক্লিয়াসের বাইরে ও পরমাণুর ভেতরে বেশিরভাগ জায়গায় ফাঁকা। 3 নম্বর বলা হয়েছে যে যেটা হচ্ছে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে, যে সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো ঘুরে, তেমনি নিউক্লিয়াসের কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। অর্থাৎ গ্রহের সাথে এই ইলেকট্রনের তুলনা করা হয়েছে যে সৌরজগতে এই গ্রহগুলো হচ্ছে সূর্যের চারদিকে ঘুরে, তেরকমই এই নিউক্লিয়াসের চারপাশে হচ্ছে ইলেকট্রনগুলো ঘুরে। এটা হচ্ছে রাদারফোর্ড বলছে। কেননা পরমাণু নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকতে হবে। যেহেতু প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের সমান ও বিপরীত চিহ্নের, তাই পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য। পরমাণুর সামগ্রিকভাবে কি চার্জ শূন্য। কে বলছেন? রাদারফোর্ড বলছেন। রাদারফোর্ড আর কি কি বলছেন? তো 4 নম্বরে উনি বলছেন যে ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। এই আকর্ষণ বল কেন্দ্রমুখী এবং কেন্দ্রমুখী বলের কারণে পৃথিবীর যেরকম সূর্যের চারদিকে ঘুরে, ইলেকট্রন সেরকম নিউক্লিয়াসের চারদিকেও ঘোরে। তো এইগুলো হচ্ছে রাদারফোর্ডের বর্ণনা ছিল। তো রাদারফোর্ডের বর্ণনা থেকে আমরা কি বুঝছি যে এটা উনি হচ্ছে সৌরজগতের সাথে তুলনা করছেন। সৌরজগতে গ্রহগুলো যেরকম সূর্যের চারপাশে ঘুরে, ওরকমই নিউক্লিয়াসের চারপাশে কি ইলেকট্রনগুলো ঘুরে। তো সৌরজগতের সাথে তিনি হচ্ছে তার মডেলটা তুলনা করছেন। এবার চলে যাই যে রাদারফোর্ড পরমাণুর মডেলের যে সীমাবদ্ধতা, এটা ছিল বর্ণনা, রাদারফোর্ড তার মডেলে যেই বর্ণনাটা দিছে। এবার হচ্ছে সীমাবদ্ধতা কি, সীমাবদ্ধতা। তো ওনার যে সীমাবদ্ধতাটা ছিল যে এই মডেলে ইলেকট্রন কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি। এই যে রাদারফোর্ডের যে মডেলটা, এটার যে আকার কীরকম, এটা তো মানে গোলাকার নাকি লম্বাকার নাকি আয়তাকার, এরকম কোনো আকৃতি তিনি হচ্ছে ধারণা দিতে পারেন নাই যে এটার আকার বা আকৃতি কীরকম হবে। আর তারপরে কি, সৌরজগতের সূর্য ও গ্রহগুলোর সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই, কিন্তু পরমাণুতে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ আছে। কাজেই চার্জহীন সূর্য এবং গ্রহগুলোর সাথে চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রনের তুলনা করা সঠিক হয়নি। তো মানে রিডিং পরেই বোঝা যাচ্ছে যে উনি হচ্ছে চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তুর তুলনা করছেন। যেমন ইলেকট্রনের কিন্তু আমরা চার্জ পড়ছিলাম, ইলেকট্রনের চার্জ পড়ছিলাম, তার চার্জ আছে, কিন্তু যে গ্রহের কি কোনো চার্জ আছে? গ্রহের কি কোনো চার্জ নেই। তাই চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তুর তুলনা করা কি হয়নি, সঠিক হয়নি। তারপরে 3 নম্বরে কি বলছে যে একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসের চারপাশে পরিভ্রমণ করবে তার কোনো ধারণা এই মডেলে দেওয়া হয়নি। অর্থাৎ ইলেকট্রনগুলো যে কিভাবে মানে নিউক্লিয়াসের চারপাশে যে যাবে, কিভাবে পরিভ্রমণ করবে, এর কোনো ধারণাই রাদারফোর্ড দিতে পারেন নাই। এরপরে হচ্ছে একটা তত্ত্ব রয়েছে, যে তত্ত্বটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব, ঠিক আছে? তো ম্যাক্সওয়েলের তত্ত্বটা, এই যে ম্যাক্সওয়েলের যে তত্ত্বটা, তো সে বলছে কি, ম্যাক্সওয়েল তো তত্ত্ব অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণয়নের সময়, যখন ঘূর্ণয়নের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে, মানে শক্তিগুলো হারাবে, একটা সময় কি হবে, এই যে এইখান থেকে এটা হচ্ছে ছোট হয়ে যাবে, এটা ঘুরতে ঘুরতে ছোট হয়ে এই নিউক্লিয়াসে পতিত হবে।
এটা হচ্ছে নিউক্লিয়াস। তো এই যে শক্তিগুলো আস্তে আস্তে কি হ্রাস পেতে পেতে এটা হচ্ছে খাটো হতে থাকবে, এই যে লাইনটা খাটো হয়ে একটা সময় কি নিউক্লিয়াসে পতিত হবে। এটাই বলছে যে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণয়নের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে, ফলে ইলেকট্রন ঘূর্ণয়নের পথও ছোট হতে থাকবে। এই যে এই পথটা আছে না, এই যে ঘূর্ণয়নের যে পথটা, এই যে পথটা কি আস্তে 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 ছোট হয়ে এই নিউক্লিয়াসে পতিত হবে এবং এক সময় ইলেকট্রনটি নিউক্লিয়াসে পতিত হবে, নিউক্লিয়াসে পতিত হবে, অর্থাৎ পরমাণুর অস্তিত্ব থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে, পরমাণুর কোনো অস্তিত্বই থাকবে না একটা সময়, মানে শক্তি হারাইতে হারাইতে পরমাণুই থাকবে না। এটা বলছে যে রাদারফোর্ড যেগুলো বলছে, তো উনি ওইগুলা বলে নাই, তো রাদারফোর্ডের কথাগুলাই উনি হচ্ছে কথা বলা হয়েছে, অর্থাৎ পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হবে কিন্তু বাস্তবে সেটা ঘটে না, অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের পরমাণুর মডেলটি সঠিক নয়। ক্লিয়ার? তার মানে এই যে এইটা হচ্ছে পুরোটাই হচ্ছে রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা। তো এর আগে পড়ছি রাদারফোর্ড মডেলের যে বর্ণনা বা গুরুত্ব, উনি যে কথাগুলো বলছেন কিন্তু তারও কিছু সীমাবদ্ধতা রয়েছে, মানে কিছু ভুল যে তিনি এগুলা বলছেন কিন্তু তার সুস্পষ্ট প্রমাণ সুন্দরভাবে দিতে পারেন এদিকেই, এইগুলো হচ্ছে তার সীমাবদ্ধতা। তো রাদারফোর্ড মডেল যে পড়লাম এটার হচ্ছে বর্ণনার সীমাবদ্ধতা থেকেও কিন্তু সৃজনশীলে এই যে এই ম্যাক্সওয়েলের তত্ত্বটা কিন্তু আসে হুবহু, যে এই যে তত্ত্বটা দেওয়া হয়েছে এটা বর্ণনা করো, তো এটা কিসের? রাদারফোর্ডের সীমাবদ্ধতার তত্ত্ব। তখন এই যে চারটা পয়েন্ট তুমি হুবহু লিখে দিলেই তুমি মার্ক পেয়ে যাবা। এরপরে এবার চলে যাই হচ্ছে বোরের পরমাণুর মডেল। তো রাদারফোর্ড যেহেতু শেষ করছি, আমরা এবার বোরে যাই। বোর কি বলছে, বোর সাহেব কি বলছে, তো দেখি বোর সাহেব কি বলছে। তো বোর সাহেবের বক্তব্য অনেক লম্বা, বাট শুধুমাত্র বোর সাহেবের যে সাফল্য, এই সাফল্যটাই হচ্ছে এখন পড়ব। বোরের সাফল্য দেখি উনি কি বলছে। রাদারফোর্ড পরমাণুর মডেল অনুসারে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে এই গ্রহগুলো যেমন ঘুরছে, পরমাণুতে ইলেকট্রনগুলো তেমন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। এখানে ইলেকট্রনের শক্তি স্তরে বা শক্তি স্তরের আকার সম্পর্কে কোনো কথা বলা হয়নি, কিন্তু বোর সাহেব কি বলছে? বোর বলছে কি যে পারমাণবিক মডেলের পরমাণু শক্তি স্তরের আকার বৃত্তাকার বলা হয়েছে। কি এই যে বৃত্তাকার, বৃত্তাকার বলছে উনি, ঠিক আছে, যে এটার যে আকারটা শক্তি স্তরের এটা হচ্ছে বৃত্তাকার। এটা রাদারফোর্ড বলেনি কিন্তু বোর বলছে। তারপরে বোর 2 নম্বরে কি বলছে যে রাদারফোর্ডের পরমাণুর মডেল পরমাণু শক্তি শোষণ করলে বা শক্তি বিকিরণ করলে কি ধরনের পরিবর্তন ঘটে তা সম্পর্কে কোনো কিছুই বলে নাই রাদারফোর্ড। কিন্তু বোর কি বলছে, যে যদি বোর বলছে যে যদি শোষণ করে, শক্তি যখন শোষণ করবে তখন হচ্ছে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে যাবে, আর যদি বিকিরণ হয় তখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে যাবে। মানে শোষণ করলে ল থেকে হাই, আর বিকিরণ করলে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে চলে যাবে, নেমে আসবে, ঠিক আছে। এরপরে 3 নম্বর, রাদারফোর্ডের পরমাণুর মডেল অনুসারে কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় নাই। কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় নাই রাদারফোর্ডে, কিন্তু বোরের পরমাণুর মডেল অনুসারে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর অর্থাৎ হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা গেছে। এই ছিল বোরের সাফল্য। তো বোরের সাফল্যের মূল কথা কি, যে এটার হচ্ছে শেপ যেটা, এটা বৃত্তাকার বলা হয়েছে 1 নম্বরে। 2 নম্বরে বলা হয়েছে যে শক্তি স্তর যেই পরিবর্তন যখন শোষণ করবে তখন হচ্ছে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে ওঠে, আর যখন বিকিরণ হয় তখন হচ্ছে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে নেমে আসে। তারপরে 3 নম্বর বলা হয়েছে যে বোরের তো কোনো পারমাণবিক বর্ণালীর কোনো কিছুই ব্যাখ্যা করতে পারে নাই, কিন্তু রাদারফোর্ড বলছে যে পরমাণুর যে পারমাণবিক বর্ণালী এটা সম্পর্কে কোনো কিছুই ব্যাখ্যা করতে পারে নাই, কিন্তু বোর এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর হাইড্রোজেন এর বর্ণালী ব্যাখ্যা করছে, সেটা হচ্ছে বোরে। তো এই ছিল বোরের সাফল্য। এবার চলে আসি বোর পরমাণু মডেলের যেই সীমাবদ্ধতা, ঠিক আছে। তো বোরের কি কি সীমাবদ্ধতা ছিল? বোরের যে সীমাবদ্ধতা ছিল, 1 নম্বর, তো 1 নম্বর হচ্ছে বোর মডেলের সাহায্যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় সত্যি, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। এরপরে 2 নম্বরে কি বলছে যে বোরের পারমাণবিক মডেল অনুসারে এক শক্তিস্তর থেকে অন্য শক্তিস্তরে গমন করলে পারমাণবিক বর্ণালীতে একটি মাত্র রেখা পাওয়ার কথা। কয়টা? একটা মাত্র রেখার পাওয়ার কথা, কিন্তু শক্তিশালী যন্ত্র দিয়ে যখন পরীক্ষা করা হয় তখন একাধিক রেখা, মানে অনেকগুলো রেখার ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি পাইছে। প্রতিটা রেখা কেন অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি হয় বোর মতবাদ অনুসারে তার ব্যাখ্যা দিতে পারে নাই। তারপরে 3 নম্বর কি বলছে যে বোরের পরমাণুর মডেল অনুসারে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান, কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে এটা বৃত্তাকারই না, এটা উপবৃত্তাকার কক্ষপথ কি ঘোরে, এই যে উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে। তো এই হচ্ছে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এক নম্বরে কি বলছে যে শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ব্যাখ্যা করা হয়েছিল বোরে, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট বর্ণালীর পারমাণবিক বর্ণালীর কি হয় নাই, ব্যাখ্যা করতে পারে নাই। এরপরে 2 নম্বরে বলছে যে শক্তিস্তর এক শক্তিস্তর থেকে অন্য শক্তিস্তরে যাওয়ার সময় যে একটি মাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু পরবর্তীতে শক্তিশালী যন্ত্র দিয়ে দেখে যে একটা রেখা না, অনেকগুলা ক্ষুদ্র ক্ষুদ্র রেখা রয়েছে। এরপরে 3 নম্বর হচ্ছে কি যে উনি বোর সাহেব বলছিলেন যে এটার শেপটা হচ্ছে বৃত্তাকার, কিন্তু পরবর্তীতে বোঝা গেছে যে বৃত্তাকার না, উপবৃত্তাকারও কি হয়। তো এই হচ্ছে তোমাদের যে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এবার এই যেগুলো পড়াইছি এই থেকে যদি আমি একটা সৃজনশীল তোমাদের সলভ করাই, আচ্ছা তো এই যে 13 নম্বর সৃজনশীলটা দেখো। তো 13 নম্বরে কি বলছে? 13 নম্বরে যে গ নাম্বারটা, গ নাম্বারটা দেখো, এই যে গ নম্বরে যা বলছে, উদ্দীপকে 1 নং চিত্রের সাহায্যে পরমাণুর গঠন সম্পর্কে কি কি ধারণা পাওয়া যায় তার ব্যাখ্যা করো। এই যে চিত্র একে কি বলছে এটা দেখে কি আমরা চিনতে পারছি কিনা? চিত্র একে যেই পরমাণুর মানে মডেলের যেই গঠনটা দিছে, এটা কিছুক্ষণ আগে পড়ানো হয়েছে, এটা হচ্ছে রাদারফোর্ডের। আমরা কি পাইছি? এটা হচ্ছে কিসের? রাদারফোর্ডের, রাদারফোর্ড।
রাদারফোর্ড। তো উদ্দীপকে ১ নং মানে রাদারফোর্ডের পরমাণুর গঠন সম্পর্কে কি কি ধারণা পাওয়া যায়। তো এই যে প্রথম আমরা যে পড়াইছিলাম এটার ধারণা বা বর্ণনা, এই বর্ণনাটা দিয়ে দিলেই হচ্ছে এই গ নম্বরটা সলভ। যে উনি বলছে যে ওই যে সৌরজগতের সাথে তুলনা করছে, তিনি বলছেন যে সৌরজগতে যেমন গ্রহগুলো যেমন সূর্যের চারপাশে ঘোরে, ওরকমই ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে ঘোরে, এরকম কথা বলছিল। তো ঘ নাম্বারে কি, কোন চিত্রটি পরমাণুর গঠনের জন্য বেশি গুরুত্বপূর্ণ? তো অবশ্যই বোর। বোর কি, এই যে ২ নাম্বার, এটা হচ্ছে বোরের। তো বোরেরটাই কি গুরুত্ব বেশি, কেন? কারণ বোরে হচ্ছে রাদারফোর্ডের ভুল ধরাই দিছে বোর সাহেব। তো এই আমরা যে বোরের যে সাফল্যটা না, এই সাফল্যটাই এই ঘ নাম্বারে হবে। বোর কি বলছেন যে রাদারফোর্ড প্রথম হচ্ছে চারপাশে যে ঘোরে এটার শেপটা কীরকম, এই শেপ সম্পর্কে কোনো কিছু বলতে পারে নাই। পরবর্তীতে বোর কি বলছে, বোর বলছে যে এটা শেপ হচ্ছে বৃত্তাকার। ২ নাম্বার কি বলছে যে এই রাদারফোর্ড যে তার পারমাণবিক বর্ণালী কীরকম হইতে পারে এইগুলো সম্পর্কে কিছু বলতে পারে না, কিন্তু বোর বলছে যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী তিনি হচ্ছে ব্যাখ্যা করতে পারছেন। আবার রাদারফোর্ড হচ্ছে তার শক্তি স্তরের যে পরিবর্তন এটা বলতে পারে নাই, কিন্তু বোর বলছে যে কি, যে যখন শক্তির শোষণ হবে তখন কি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে যাবে, আর যখন বিকিরণ হবে তখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে যাবে, এরকম বলছিল। তো এইগুলোই বলে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকু পর্যন্তই তোমাদের ক্লাস। তো আশা করি তোমরা হচ্ছে পরমাণুর মডেলটা বুঝতে পারছো। এই পরমাণুর মডেল থেকে তোমাদের এই অধ্যায় সৃজনশীল আসেই, তো আসলে এই ধরনেরই আসবে যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বেশি। আবার এরকম কোশ্চেন আসবে যে বোরের সীমাবদ্ধতাও আসতে পারে, যে বোর তো অনেক কিছুই বলতে পারে নাই, তো এইগুলো থেকে আসবে যে উদ্দীপকে এরকম আসতে পারে, উদ্দীপকের চিত্র 2 এর সীমাবদ্ধতা ব্যাখ্যা করো, এরকম মানে নয় বোর অথবা নয় রাদারফোর্ডের মডেলের কোনো না কোনো কিছু দিয়েই হচ্ছে তোমাদের সৃজনশীল আসবে। আবার হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্বটা অনেক গুরুত্বপূর্ণ। ম্যাক্সওয়েলের ওই যে আমরা দেখছিলাম ম্যাক্সওয়েলের তত্ত্বটাও খুবই গুরুত্বপূর্ণ। ম্যাক্সওয়েলের তত্ত্ব কি খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়তে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।